আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইফতেখারুল আলম, ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো একটি সাধারণ এবং খুবই বিরক্তিকর সমস্যা নিয়ে, পায়ে ঝিনঝিনে ভাব ও অবশ অনুভূতি, আর যা অনেকেই আমাদের চেম্বারে নিয়ে অভিযোগ করেন। চলুন জেনে নেই এর কারণ, লক্ষণ এবং সহজ সমাধান। পায়ে ঝিনঝিনে ভাব বা অবশ হওয়া অনেকগুলো কারণেই হতে পারে, যেমন স্নায়ুর চাপ, দীর্ঘক্ষণ বসে থাকা বা শুয়ে থাকা, যা স্নায়ুর উপর চাপ সৃষ্টি করে। 2 নম্বর ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস স্নায়ুগুলোর ক্ষতি করতে পারে, ফলে পায়ে অবশ ভাব হয়। লাম্বার স্পন্ডাইলোসিস বা ডিস্কের সমস্যা, কোমরের ডিস্কের সমস্যার কারণে স্নায়ুর উপর চাপ পড়ে এবং পায়ে ঝিনঝিনে ভাব হয়। এছাড়াও রয়েছে ভিটামিনের ঘাটতি, বিশেষত ভিটামিন B12 এর অভাবে স্নায়ুর স্বাভাবিক কার্যক্রম বিঘ্ন ঘটায়। রক্ত সঞ্চালনের সমস্যা, যেমন পেরিফেরাল আর্টারি ডিজিজ, যা রক্ত সঞ্চালনে বাধাগ্রস্ত করে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কেমোথেরাপি বা অন্য কিছু ওষুধ যা স্নায়ুকে ক্ষতি সাধন করতে পারে, যেমন অ্যালকোহলিজম বা অতিরিক্ত অ্যালকোহল, যেটি স্নায়ুর ক্ষতির বড় কারণ। পায়ে ঝিনঝিনে ভাব বা অবশ হওয়ার সময় যেসব লক্ষণ দেখা দিতে পারে তার মধ্যে রয়েছে পা বা আঙুলে পিন ঢুকানোর মতো অনুভূতি হতে পারে, দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকার পর হঠাৎ পা অবশ লেগে যেতে পারে, হাঁটতে গেলে ভারী মনে হওয়া বা দুর্বলতা, রাতে ঘুমানোর সময় পায়ে অস্বস্তি বা ঝিনঝিনে ভাব বেড়ে যাওয়া, তাপমাত্রা বা ব্যথার অনুভূতি কমে যাওয়া। সবসময় এই সমস্যা হালকা নয়। যদি পায়ের অবশ ভাব বা ঝিনঝিনে ভাব বারবার হয় বা দীর্ঘদিন থাকে, হাঁটতে বা দাঁড়াতে সমস্যা হয়, কোমর বা মেরুদণ্ডের ব্যথার সাথে পায়ে এই সমস্যা হয়, অথবা ডায়াবেটিস বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগ থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। কিছু সহজ নিয়ম মেনে চললে এই সমস্যা অনেকাংশে কমানো যায়, যেমন পায়ের ব্যায়াম ও নিয়মিত হাঁটাহাঁটি করা, বসার সময় পায়ের উপর চাপ কমানো, মাঝে মাঝে অবস্থান পরিবর্তন করা, পর্যাপ্ত পানি পান করা ও সুষম খাবার যেমন ভিটামিন B12 ও ম্যাগনেসিয়ামযুক্ত খাবার খাওয়া, ডায়াবেটিস থাকলে নিয়মিত চেক আপ ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা, ম্যাসেজ বা গরম পানিতে পা ভিজিয়ে রাখা যা স্নায়ু শান্ত করতে সাহায্য করে, কোমরে বা মেরুদণ্ডে সমস্যা থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। পায়ে ঝিনঝিনে ভাব বা অবশ হওয়া এড়াতে সচেতন হওয়া জরুরি। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় তাহলে অবহেলা করবেন না। আপনার যে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।